শুভ মকর সংক্রান্তি বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের কাছে আমি ঢাউস ঘুড়ির আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আমরা আজকে ঘুড়িটিকে আকাশে ওড়াবো। তো দেখতে পাচ্ছেন আমাদের সেই সুন্দর ঢাউস ঘুড়িটি। আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু এই ঘুড়িটিকে আকাশে উড়াই দিব। আর আজকে কিন্তু ঘুড়ি উড়ানোর দিন, তো আমরা সেজন্য ঘুড়ি নিয়ে হাজির হয়েছি। তো দেখুন আমরা ঘুড়িটিকে আকাশে উড়াই দিলাম, কত সুন্দরভাবে আমাদের ঘুড়িটি আকাশে উড়ে গেল। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের Rainbow Natural BD YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমরা এখানে কিন্তু প্রতিনিয়ত ঘুড়ির নতুন নতুন ভিডিও আপলোড করে থাকি। তো আমরা ঘুড়িটিতে এখন কিন্তু সুতা ছাড়তেছি, আপনারা দেখতে পাচ্ছেন। নাটাই থেকে আমরা এভাবে ঘুড়ির সুতা ছাড়ি। আমরা ঘুড়িটিকে কিন্তু অনেক উঁচুতে উঠাবো। দেখতে পাচ্ছেন ঘুড়িটি কিন্তু অলরেডি অনেক উপরে চলে গিয়েছে। আমরা ঘুড়িটিকে আরও উপরে দিব। তো দেখতে পাচ্ছেন এখান থেকে লাঠাই ম্যান ঘুড়ির সুতা ছাড়তেছে। আমরা ঘুড়িটিকে অনেকক্ষণ উড়াইছি, এখন আমরা ঘুড়িটিকে অনেক নিচে নামিয়ে এনেছি। দেখতে পাচ্ছেন কত অল্প সুতাতেও ঘুড়িটি কত সুন্দর উঠতেছে, এদিকে ওইদিকে দুলতেছে, কিন্তু কখনোই ঘুড়িটি পড়তেছে না, কারণ ঘুড়িটি কিন্তু আমরা সঠিক মাপে তৈরি করেছি। আর এই ঢাউস ঘুড়ি বানানোর সঠিক পদ্ধতি যদি আপনারা জানতে চান তাহলে আমাদের এই ভিডিওর এন্ড স্ক্রিনে একটি ভিডিও থাকবে, সেখান থেকে এই ঢাউস ঘুড়ি বানানোটি শিখতে পারেন। আমরা সেখানে খুব সুন্দরভাবে বুঝিয়েছি কিভাবে ঢাউস ঘুড়ি তৈরি করতে হয়, কিংবা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এই ঘুড়িটি বানানোর লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকেও দেখে ঘুড়িটি বানাইতে পারেন। তো আজকের দিনে আপনারা কে কোন জায়গা থেকে ঘুড়ি উড়াইছেন তারা অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের Rainbow Natural BD YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখুন ঘুড়িটি কিন্তু কত সুন্দরভাবে উঠতেছে, এখনও কিন্তু ঘুড়িটি পড়তেছে না। আর ঘুড়িটি অল্প বাতাসেও কত সুন্দরভাবে উঠতেছে। আমাদের চ্যানেলে কিন্তু এরকম নতুন নতুন ঘুড়ির ভিডিও আপলোড হয়, তো আপনারা সেগুলো দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবং পরবর্তীতে আপনারা কেমন ভিডিও চান তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, আমরা সেরকম ভিডিও আনার চেষ্টা করব। তো এখন সময় আসতেছে ঘুড়ি উড়ার, তো আমরা সবাই একসঙ্গে ঘুড়ি উড়াবো। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আমরা এখন ঘুড়িটিকে নিচে নামাবো, দেখতে পাচ্ছেন অনেক নিচে নামাচ্ছি, তাও পড়তেছে না ঘুড়িটি। তো আমরা একটুর মধ্যে সুতা ঢিল দিয়ে ঘুড়িটিকে নিচে নামালাম। তো সবাইকে অনেক ধন্যবাদ।